উচ্ছ্বাস আর আনন্দে বর্ষবরণ করছে রাখাইন সম্প্রদায়। তেরোশো উনআশি সালকে স্বাগত জানিয়ে কক্সবাজারে চলছে তিন দিনের উৎসব। ধর্মীয় ও সাংস্কৃতিক নানা আয়োজনে যোগ দিয়েছেন নানা জাতি, ধর্ম, বর্ণের মানুষ।
কদিন আগেই শেষ হয়েছে দেশব্যাপী বাংলা বর্ষবরণ উৎসব। পাহাড়ে পাহাড়ে ছিল বৈসুক, বিজু, সাংগ্রাইয়ের আনন্দ। সেই রেশ কাটতে না কাটতেই আনন্দে মাতল কক্সবাজার। পুরনো বর্ষ বিদায় ও নতুন বর্ষ বরণ করতে রাখাইন সম্প্রদায় মেতেছে সাংগ্রেং পোয়ে উৎসবে। উৎসব রাখাইনদের হলো আনন্দ ছড়িয়ে গেছে সব জাতি বর্ণের মানুষের মধ্যে।
নতুন বছরকে বরণ করার জন্য শুধু রাখাইনরা না, আরো অন্যান্য সম্প্রদায়ের লোকরাও আমাদের সাথে এনজয় করছে।
অনেক জাতিসত্তার মানুষের মতো রাখাইন বর্ষবরণেও বড় অনুষঙ্গ জলকেলি। মঙ্গল জল ছিটিয়ে নিজেদের শুদ্ধ করে নেয়ার এ এক অন্যরকম আনন্দ। পাড়ায় পাড়ায় তাই তৈরি হয়েছে রং বেরঙের মণ্ডপ।
আমরা একে অপরের গায়ে পানি ছিটিয়ে পবিত্রতা ভাবে উৎসবটাকে স্বাগত জানাই।
জল খেলে আমরা পুরাতন বছরের যা রাগ, দুঃখ, কষ্ট সবকিছু ভুলে একটা নতুন বছরের শুভেচ্ছা করি।
নতুন বছরে দেশ এগিয়ে যাবে শান্তি ও সমৃদ্ধির পথে, এমন প্রত্যাশা করছেন রাখাইন নেতারা।
বিগত বছরের যত ব্যর্থতা, অপূর্ণতা এবং গ্লানি আছে সবকিছুকে আমাদের মাঙ্গলিক মৈত্রী পানি দিয়ে পরস্পরের প্রতি পানি ছিটিয়ে আমরা নতুন বছরকে নতুন উদ্যমে, নতুন প্রত্যাশা নিয়ে আমরা বরণ করে নিই।
সোমবার শুরু হওয়া তিন দিনের সাংগ্রেং পোয়ে উৎসব শেষ হচ্ছে আজ। Independent news desk.